এআইকে যখন প্রথম মার্কেটে ইন্ট্রোডিউস করা হয় তখন বলা হচ্ছিল এটা নাকি খুবই ভয়ানক হতে চলেছে, পৃথিবীটা নাকি একদিন পুরো এর কবজায় চলে আসবে, তেহেস নেহেস হয়ে যাবে পৃথিবীর সবকিছু, চারিদিকে শুধু মেশিন আর মেশিন, এআই এআই আর এআই। এআই এত নলেজেবল হবে যে মানুষও নাকি একদিন তার গোলাম হয়ে যাবে। এআই দিয়ে মানুষ আকাশে উড়ে যাবে, মাটির নিচে ঢুকে যাবে, মানুষ বাড়িতে বাড়িতে নিউক্লিয়ার পাওয়ার জেনারেট করতে পারবে নাকি এই এআই দিয়ে। সিঙ্গেলরা নাকি এআই দিয়ে তাদের কৃত্রিম গার্লফ্রেন্ডও তৈরি করে নিতে পারবে।
Yeah, boy.
মানুষ একদিন মঙ্গল পেরিয়ে, বৃহস্পতি পেরিয়ে পুরো এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে তার নিজের কবজায় করে নেবে। কিন্তু না, মানুষ এআই দিয়ে কি বানাচ্ছে না ghibli, ghibli বানাচ্ছে এআই। মানুষের এই সুন্দর সুন্দর থোবড়াগুলোকে জাপানি কার্টুনে পরিণত করছে এআই। কোথায় গেল রে জুতোটা, গেল কোথায়?
गजब बेइज्जती है।
আর ভাই যারা আপলোড করেছিস ঠিক আছে, একটা কর দুটো কর তাও ঠিক আছে, তাহলে 20টা 20টা 30টা 30টা, আরে পুরো ফেসবুকটাকে পুরো একবারে ghibli বুক বানিয়ে দে। ইনস্টাগ্রাম তো অলরেডি জিবলিগ্রাম হয়ে গেছে। এদিকে চ্যাট জিপিটি কেঁদে গোড়াগড়ি দিচ্ছে, বলছে ভাই আমাকে তো ছেড়ে দে, আমি এই কারণের জন্য তৈরি হইনি। কিন্তু না, পাবলিকের মার কেওড়া তলা পার। বলছে পাবলিক যে না, তুই যত বড়ই হুনু হয়ে যা না কেন, তোকে এটাই করতে হবে, তোকে জিবলিই বানাতে হবে।
खत्म।
তো মোটের উপর সমাজ এখন আমাদের তিনটে স্তরে ভাগ হয়ে গিয়েছে। একদল যারা সকাল সকাল ghibli তৈরি করে ফেসবুক বা ইনস্টাতে আপলোড দিয়ে দিয়েছে। দ্বিতীয় স্তরের মানুষ যারা আমার মতো, যাদের ফুটো ফাটা পচা ধসা ghibli বেরোচ্ছে।
बाप को भेज, तेरे बस की बात नहीं।
এবং তিন নম্বর শ্রেণী যারা এখনো ghibli নিজেদের বানায়নি। তো তোমাদের একটা কথা বলে রাখি, এই সমাজ তোমাদের কিন্তু মেনে নেবে না। আর এই জিবলির পুলোকে কিছু নির্লজ্জ বেহায়া ছেলেপুলে যারা সারা বছর নিজেদেরকে সিঙ্গেল সিঙ্গেল বলে বেড়ায় আর রাত্রি হলেই ওই মাঝ রাস্তায় কাঁদার স্ট্যাটাস ভিডিও দেয়, তারাও পর্যন্ত নিজেদের গার্লফ্রেন্ডদেরকে সফট লঞ্চ করে দিয়েছে এই জিবলির মধ্যে দিয়ে। এটা তো সেরকম ব্যাপার হয়ে গেল ভাই যে ওই সাপও মরলো আর লাঠিও ভাঙলো না। কিন্তু ভাই জেনে রাখিস, এটা হলো এআই রে এআই, হাড় বজ্জাত। যেদিন ghibli থেকে অরিজিনাল বানিয়ে দেবে না, সেদিন পুরো একেবারে ফাটা কেষ্ট করে ছেড়ে দেবে। এখন অনেকে আবার এটা বলছে যে এই ghibli বানাতে গিয়ে তুমি নাকি তোমার ফটোর রাইট এআইকে দিয়ে দিয়েছো, তো এআই নাকি পরবর্তীকালে তোমার মতোই দেখতে হয়তো কোনো একটা মডেল বানাবে এবং যেটা দিয়ে কোম্পানি লক্ষ লক্ষ টাকা রোজগার করবে, তুমি শুধু বসে বসে দেখবে, একটা টাকাও নাকি পাবে না। তো ভাই বলে রাখি, এটা ইন্ডিয়া, ইন্ডিয়া, এখানে মেসি রোনাল্ডো পর্যন্ত ছাড় পায় না, তো আমি কোন হনু? আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি এই বিড়ি কোম্পানিগুলো আজ পর্যন্ত মেসি বা রোনাল্ডোকে একটা টাকাও পর্যন্ত রয়্যালটি দেয়নি।
আর বাইগান।
তো যথারীতি এই জিবলির প্রকোপ থেকে ছাড় পায়নি আমাদের cricket সমাজও। তবে হ্যাঁ, কতকগুলো ফটো দেখে মনটা সত্যি পুরো একেবারে নস্টালজিক, কি বলবো, সেই পুরোনো দিনের স্মৃতিকে পাইয়ে দেওয়ার মতো ব্যাপার হয়ে গেছে। যেমনই 1983 সালে ইন্ডিয়ার প্রথম ওয়ার্ল্ড কাপ জেতা, যদিও এটা আমার জন্মের বহু বছর আগেকার কথা। এরপর 2007-এ ইন্ডিয়ার প্রথম T20 world cup, ওয়াংখেড়েতে 2011 সালে ইন্ডিয়ার সেকেন্ড ওয়ার্ল্ড কাপ, তার উপর ধোনি বিরাট জুটি, উফ মনটা পুরো পাগল করে ছেড়ে দিয়েছিস ভাই, যে বানিয়েছিস হ্যাটস অফ। কিন্তু ভাই ভাই যেটা দেখে আমিও লুটোপুটি খেয়ে গিয়েছি যে এআই RCB-কেও পর্যন্ত ছাড়েনি, উফ তোমরা হয়তো অলরেডি এটা সবাই দেখেই নিয়েছো। কি বানিয়েছি বিরাট দেখলে না বহুত মার মারবে, একটা মারও নিচে পড়বে না। তো cricket প্রেমীরা বলো তো দেখি এই জিবলিটা কার, বুঝতে পারবো তোমরা কেমন IPL দেখছো। চলো আজকের মতো বাই।